একাকীত্ব যে কী ভয়ানক কঠিন, আপনি কল্পনাতেও ভাবতে পারবেন না। কারো প্রতি চরম বিশ্বাসের পরে, ভালোবাসার পরে বিশ্বাসঘাতকতার আঘাতে যখন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন আপনি, একাকিত্বের প্রতিটা সাংঘাতিক মুহূর্ত ফুটে উঠবে আপনার চোখের সামনে। একটা মানুষ নিঃসঙ্গতা যে কী নিষ্ঠুর, এটার মধ্যে দিয়ে যতক্ষণ না যাবেন বুঝতেই পারবেন না। সেই সময় নিজের ফ্রাস্ট্রেশনে ভুগে নিজের প্রতি এতটা অবহেলা করবেন, বারবার একটা কথাই মনে পড়বে আপনার, বেঁচে থাকার শক্তি নেই, আবার আপনার মরে যাওয়ার সাহসও নেই। সত্যিই তো, যার জন্য আপনার স্বাভাবিক সুন্দর জীবনটা তছনছ হয়ে যায়, আপনার জীবনের মোড় হঠাৎ ঘুরে যায় খারাপের দিকে, আপনার স্বপ্নগুলো হারিয়ে যায় চিরতরে, যার জন্য আপনি নিজেকে ভালোবাসতে ভুলে যান, বেঁচে থাকার মূল্যটুকু পর্যন্ত হারিয়ে ফেলেন। নিজের কোনো দোষ না থাকলেও সারা জীবন আপনার গায়ে দাগ লেগে যায়। স্বাভাবিক জীবন থেকে ছিটকে যাওয়া মানুষের দল হঠাৎ একদিন দেখবেন যে মানুষটা একসময় আপনাকে কষ্ট দিয়েছে, যে মানুষটা বা যে মানুষগুলো আপনাকে কষ্ট দিচ্ছে, সেই মানুষগুলোই অনেক ভালো আছে। আর আপনার তখন মনে হবে this is not fair, কিন্তু আপনাকে সেটা মেনে নিতে হবে, কারণ আপনি ম্যাচুয়েট। কি ভীষণ বাস্তব, তাই না বলুন? আপনি নিজেকে বলবেন, তুমি বেরিয়ে এসো এই কষ্ট থেকে, যার জন্য নিজেকে এমন নিঃসঙ্গ আবদ্ধ করে জীবন্ত জীবন্ত লাশ হয়ে দিনের পর দিন যে একা থাকছো, তাতে কি কারো যায় আসে? যায় আসে না। তারা অন্য কিছুতে মেতে আছে নিজেদের খুশির কথা ভেবে। তুমি তোমার কথা ভাবো না, তোমার কথা ভাবার জন্য তাদের কাছে একটু সময় নেই। অতএব তুমি নিজেকে ভালোবাসো, শুধু নিজেকে ভালোবাসো। চারিদিকে দেখো, এমন অনেক মানুষ আছে যারা তোমার হাসি মুখটি দেখতে চায়। কারোর জন্য নিজের জীবনকে আটকে রেখো না। এই বিশ্বাসঘাতকতাদের জন্য নিজেকে কষ্ট দিও না। বিশ্বাসঘাতকের কাজই তোমাকে কষ্ট দেওয়া, বিশ্বাস ভাঙা। তুমি উঠে দাঁড়াও, লড়াই করে দাঁড়াও, নিজেকে ভালো রাখার লড়াই।